ছোটবেলায় বইয়ে পড়তাম একের ভিতরেই হচ্ছে 10, আর এখন কিন্তু হচ্ছে আপনারা একের মধ্যেই 6টা বাটির কালেকশন পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি AFRIN আলোড়ন শপ পেজ থেকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা আইটেমের হচ্ছে ভিডিও নিয়ে চলে আসলাম। I think এই ভিডিওটা আপনাদের অনেকের বেশি পরিমাণে হচ্ছে ভালো লাগবে, কেননা এটার প্রোডাক্টের কোয়ালিটিটা দাম অনুযায়ী অনেক অনেক বেশি পরিমাণে ভালো। মানে একটা বাটির মধ্যেই হচ্ছে আপনি টোটাল 5টা বাটি হচ্ছে আপনি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা বাটিরই কিন্তু হচ্ছে আলাদা আলাদা করে কিন্তু হচ্ছে আমাদের সিলিকনের কিন্তু হচ্ছে কাভার করে দেওয়া আছে। এবং এই বাটিগুলো কিন্তু হচ্ছে আমাদের একেবারে হচ্ছে স্টেইনলেস স্টিলের মধ্যে আছে, যার কারণে কিন্তু এগুলো জং বা মরিচা পড়ার একেবারেই কিন্তু হচ্ছে ধরবে না কোনো কিছু। আর একটা কথা, এগুলো কিন্তু একেবারে হচ্ছে ওভেন প্রুফ, যার কারণে কিন্তু হচ্ছে আপনারা ওভেনে রেখেও কিন্তু হচ্ছে খাবার গরম করতে পারেন। সো আমার মনে হয় যারা একেবারে হচ্ছে কম টাকার মধ্যে কিন্তু হচ্ছে সব থেকে মানে বেস্ট কালেকশন চান, তারা আরন শপ পেজ থেকে এই বাটিটা হচ্ছে নিয়ে নিতে পারেন। একেবারে হচ্ছে বড় সাইজ থেকে শুরু করে একেবারে ছোট বা স্মল সাইজ পর্যন্ত আছে। সো যখন হচ্ছে দেখা যায় বাসায় অনেক ধরনের হচ্ছে ডিশেস রাখা হয়, রান্না করা হয় আর কি, তো ফ্রিজে কিন্তু হচ্ছে খোলামেলাভাবে রেখে দিলে কিন্তু অনেক সময় গন্ধ হয়ে যায়। সো এরকম যদি বক্সে করে রেখে দেন আপনার খাবারটা কিন্তু একেবারেই হচ্ছে ফ্রেশ থাকবে। অ্যান্ড then হচ্ছে আপনি ওভেনও এটা হচ্ছে বেক করতে পারেন, কোনো প্রবলেম হবে না। অ্যান্ড সেকেন্ডলি আরও একটা যে কথাটা, এটার প্রাইসটা অনেক অনেক বেশি পরিমাণে হচ্ছে আমি বলবো ভালো এবং প্রোডাক্টটা খুবই বেশি পরিমাণে কোয়ালিটিফুল। এটা কিন্তু হচ্ছে আমি বলবো অনেক বেশি পরিমাণে ভালো হবে। আর সিঙ্গেলটার কিনতে গেলে আপনাদের দাম অনেক পড়ে যাবে, বাট একের ভিতর যদি 5টা থাকে তাহলে কিন্তু আপনাদের টাকা আরও বেশি পরিমাণে হচ্ছে সেভ হবে। সো এরকম সুন্দর সুন্দর কালেকশন আরও ইউনিক ইউনিক আইটেম যারা নিতে চান তারা একটাবার হলেও আরন সব পেজে নক করতে পারেন। আর তাদের লোকেশন কিন্তু খুলনার মধ্যে একেবারে 50 টাকার মধ্যে কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জ পড়বে আপনাদের।